অলিম্পিক চলছে কবিতার দেশে। প্যারিসের মাটিতে এবার শুরু থেকেই অনেক কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। যেমন পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এবারের পদক তালিকায়। ফ্রান্স যেন মনে করাচ্ছে দু হাজার আটের চীনকে। কি সেই পরিবর্তন? সেই পরিবর্তন হলো ফের যেন বিশ্বক্রীড়ার মঞ্চে পায়ের নিচে থেকে মাটি হারাচ্ছে আমেরিকা। বিশেষজ্ঞরা দাবি করেছেন, গত কয়েক বছরে অলিম্পিকের পদক তালিকা প্রমাণ করছে মার্কিন ভাঁড়ার যেন শূন্য হতে বসেছে। অ্যাথলেটিক্স থেকে বাস্কেটবল, এখন যেন আর কোনো জায়গায় অপ্রতিরোধ্য নয় আমেরিকা। কিন্তু কেন এই বদল? কার প্রভাবে অলিম্পিকে এই পালা বদল? বিশেষজ্ঞদের দাবি, প্রভাবের নাম চীন। চব্বিশ বছর আগে শতাব্দীর প্রথম অলিম্পিককে আমেরিকার শেষে শুরু হয়ে গিয়েছে বলেই দাবি বিশেষজ্ঞদের। সিডনি সেই চালচিত্রে সোনার দৌড়ে এগিয়েছিল আমেরিকা, কিন্তু সেই প্রথম তালিকায় চীনের আগ্রাসন শুরু হয়েছিল। চার বছর পর তালিকায় বিরাট পরিবর্তন লক্ষ্য করে বিশ্বক্রীড়া। গ্রিসের মঞ্চে সোনার দৌড়ে চীন মার্কিন ফারাক হয় মাত্র চারের। দু হাজার চার সালে এথেন্সের মঞ্চে আমেরিকার সোনা ছিল ছত্রিশ আর চীনের বত্রিশ। সালটা ছিল দু হাজার আট, এশিয়ার মাঠে অলিম্পিক, আয়োজক চীন। সেই প্রথম বেজিং বদলে দিল অলিম্পিকের পদক তালিকাকে। আমেরিকা রাশিয়াকে ছাপিয়ে ঘরের মাঠে শীর্ষে হলো চীন, শুরু হলো এশিয়ার আগ্রাসন। বিশেষজ্ঞদের মধ্যে দু হাজার আট পরবর্তী সময় থেকেই অলিম্পিকের মঞ্চে বদলেছে পদকের লড়াই। সরতে সরতে আজ প্রায় দূরের সারিতে চলে গিয়েছে রাশিয়া। এখন এক আর দুয়ের লড়াই হয় শুধুমাত্র আমেরিকা এবং চীনের মধ্যে, যার নিটফল টোকিওতে শেষ অলিম্পিকে এই দুই দেশের মধ্যে সোনার ফারাক হয়ে দাঁড়ায় মাত্র একের। প্যারিসে অলিম্পিক চলছে, শুক্রবার থেকে শুরু হয়েছে অ্যাথলেটিক্স। পণ্ডিতদের মতে এই একটি জায়গায় যেখানে চীনকে পদক তালিকায় পিছনে ফেলে দিতে পারে আমেরিকা। কিন্তু এবার পরিস্থিতি দেখে অনেকেরই ধারণা পদক তালিকায় হয়তো বড় চমক দিতে পারে এবারের অলিম্পিক।